সময় শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি গাড়ি যাওয়া নিবে, বোঝেন নাই?
ও, মানে এখানে কোনো ধর্মের ঢোল ডাঙে কোনো রকম চলি যাবো।
বন্ধুরে, কতদিন দেখি না রে বন্ধু রে, কতদিন দেখি না রে বন্ধু রে, কতদিন দেখি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এলা সিনে আইলেন কেমবা?
এলা সেনে মানে সারাদিন কামের জন্য আসবার সময় পাং নাই। তো এলা ওইগুলো এখানে নিয়ে এলাও ঠোক ঠোক পা নাকছিস।
ও, গাড়ি বেশি ওই যে অতি গাড়ি লোক না, এতি গাড়ি, আস্তে আস্তে গাড়ি।
হ্যাঁ? গাড়িটা ফির ওই যে অতি কেনা গাছছিস, অতি দেখা মানে গাড়া ঠিক আছে, এডে ফির এক হাতের মাথাত দিছিস কে? এই যে এগুলা।
হ্যাঁ?
এক হাতের মাথাত দিছিস, তারপরে ফির দেখো আগে গাড়া ঠিক আছে নাই। এলে ফির ভাঙা ভাঙি করছিস কে? এই যেগুলা করে ভাঙছিস, এই যেগুলা করে এই যে ভাঙি ভাঙি দিছিস, হ্যাঁ?
আরে দেখো ভাল করি কোনটে ভাঙছে এরে।
আরে দেখো মানে প্রতিটা তোর ইয়ে তো ভাঙা, হ্যাঁ?
এলে ভাঙা।
হ্যাঁ? এলে ভাঙি ভাঙি দিবে না, যেগুলো মোর কতদিনে হবে আর ওগুলো কতদিনে হবে?
আরে ভাই, বিছন নাই, সেই কথা তাড়াতাড়ি গাড়ি বেচং, সারাদিনে থাকি মুই। মুই তো মনে করেন গানু রে।
কে কামলার দাম, কামলার দাম দিবেন না?
কামলার দাম দিলে হবে তোমার। মনে করেন আমি কি সকাল থেকে গাড়ি বেড়াচ্ছি, এ পর্যন্ত গাড়ি বেড়াচ্ছি, বেলা তো নগর ডুবি যায়, বুঝেন নাই?
তে কামলার দাম দিবেন
আমাক তাড়াতাড়ি গাড়ি যাওয়া নিবা, আর এখানে আছে কতক্ষণ ধরে গাড়ি।
তো এদান করে সালত বালত করে রোয়া গাড়ি বানিয়েছিস কে?
সেলত বেড়াত কই নয়।
তাইলে?
মানে সময় শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি গাড়ি যাওয়া নিবে, বুঝেন নাই?
ও, মানে এখানে কোনো ধর্মের ঢোল ডাঙে কোনো রকম চলি যাবো।
না, তাড়াতাড়ি ডাঙে যাওয়া নিবে কে? তোমার কাম তো কাইয়ে করবে চায় না।
কে মুই এমনি কাম করে না?
এমনি কাম নয়, সামনের বার যে ধান কাটলং, উইয়ে তো টেকা এলা 75 টাকা পাই, এলাও দেন নাই।
হ্যাঁ।
বুঝেন নাই, সেক্ষেত্রে কাইও তোমার এসে, তোমরা এই যে মোর এই যে বাই যা কাকতি মিনতি করি, এই যে আনিয়ে আজকে ফির ভুঁইয়ের মধ্যে যদি ওজন করেন না, তার মধ্যে
তো ওই 75 টাকা যে পাইস, তোক তো কইছুং যে এবার রোয়া গান গার, এবার রোয়া গা, ধান কাটিতে ও 75 টাকা তোক মুই দিয়ে দেম।
75 টাকা তোমরা কোন দিন দিবেন? ধান কাটি, এই ধান কাটতে চান, ও ধান কাটতে চান, এই ধান কাটার কথা কন, ওজন করি ইয়া হবে। তোমার কামলা তো কাম তো মানষে করে না, তাও ওই যে মুই আসছং, এই যে হাতের মাথাত চারি গুছি যে দিবে, তিন গুছিও হয় না, এটা বিছনও শর্ট পড়বে, বোঝেন নাই?
বিছন কতগুলো আগে মুই তোক বিছন দেম, তুই ঠিকঠাক মতো গাড়বো, তুই এক হাতের মাথাত একটা করে গুছি দিবে নাকছিস।
এখন ওইরকম কি গাড়া হয় নাকি, বোঝেন নাই? ওরকম কি মুই ওইরকম গাড়া নিবেন, বুঝছেন? এইরকম গাড়া নিলে নেও।
না, না, তুই যা, তোর মতো কামলার মোর দরকার নাই, যা।
এইরকম গাড়া নিলে নেও, না হলে এখানে বাদ দাও।
তুই যা।
তোমার মতন গৃহস্থ, খাইস্টে গৃহস্থ, ওই যে এক খাবি ধান কাটিয়ে, তোমার যেটা মুই ইয়াও পাইছং না, জিলিয়তি হইছং, ওজন মুই তোমার কাম না করিম।
হ্যাঁ। আর বুঝেন নাই? রোয়া তো হয়ে গেলে তুই মুসরে মুসরে গাড়ি
মুসরে মারি গাড়ি মানে এগুলো ওয়ারও নাকবে তাড়াতাড়ি।
মুসরা ওয়া নাগে।
হ্যাঁ, তাড়াতাড়ি নাকবে, হ্যাঁ। আর মানুষের মুই কত ওয়া গানু, আজকে তোমার একটা এসে খুদ ধরছেন।
তুই যা, আর তোক গাড়া নাগবে না, তুই যা।
হ্যাঁ?
মোর রোয়া মুই গাড়িম।
আরে এই যে যেখনে গাড়ছং ওখানে কামলার দাম আজি মিনা বাজার দেন।
হ্যাঁ, যাস,
তোমার মতন গৃহস্থ হলে দরকার নাই।
যা, মোর কাম মুই করিম।
গৃহস্থ খান ছাড়ছেন, তোমার গৃহস্থ খান ছাড়ছেন।
যা, যা।
গৃহস্থ খান ছাড়ছেন।
এই যে রোয়া গাড়া কাট করে দেখ।
উয়া করে আমরা উয়া গাড়া জন্ম দিলং, আর হামাকে তোমরা কোনে গৃহস্থগুলো থেকে তো তোমার কুলে না।
এই দেখ, মোর গাড়া দেখ। তুই যে রোয়া গাড়লু, মোর গাড়া, তোর গাড়া রাত দিন তফাত।
রাত দিন তফাত, সারাদিন এলা চড়াও দেন, হ্যাঁ? চড়াও দিয়ে নিবেন।
চড়াও তুই দেস কে?
হ্যাঁ, চড়াও দিয়ে নিলে এখানে কোন?
মুই কি চড়াও খাইম? হ্যাঁ?
চড়াও খাইম।
তুই যা, যা, যা।
তোমার মতো ওই খাসটি গৃহস্থ মুই আসছং দেখি, পরবর্তী আর কোনো ইয়া আসবেন নয়।
সালত বেলত করিস না, তোর এই যে তোমার বাকি, যেখানে বাকি কাম থুদিস না, এখানে হাজিরা
কোন নাই। তো জিতুয়া থাকো। ওই যে মিনা বাজার তুই ওখানে দাম দেন, দাম দেন।
দাম থাক, মুই বাড়ি গেলু। না, ওখানে তো গেলা কাটি নিয়ে তো গেলা দাম দেম। হ্যাঁ। বুঝিস নাই?
হ্যাঁ, খাসটি গৃহস্থ তোমার মতন অত খাসটি গৃহস্থ
হয় যা, তোকে এই সিজন থাকি আর তোকে মুই কামতে নিবেন না।
নাই?
যা, তুই যা। এই সিজন থেকে আর নিবেন না, মোর কাম মুই নিজে করম, যা।
তোমার
যা, তুই সালত বালত করিস না। দেখুন কতক্ষণ লাগে রোয়া গাড়তে। রোয়া গাড়তে দেখুন কতক্ষণ লাগে। এই কি ডাকাত রে, ডাকাত কামলা, এই মনে কর সব শেষ করে ফেলাইবি রে। হ্যাঁ? এক আর কামতে নেওয়া যাবার নয়।